আচ্ছা, আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে কোনো মেয়ের সাথে আপনি কথা বলছেন আর আপনার বারবার মনে হচ্ছে সে হয়তো আপনাকে কিছু একটা বলতে চাইছে, কিন্তু মুখে স্পষ্ট করে কিছুই বলছে না? তার চোখ, তার হাসি, এমনকি তার ছোট ছোট কিছু কাজ আপনাকে যেন কোনো এক অজানা বা গোপন ইশারা দিচ্ছে, কিন্তু আপনি ঠিক তার অর্থ বুঝে উঠতে পারছেন না? যদি আপনার সাথে এমনটা হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই। কারণ নারীরা অনেক কথাই মুখে সরাসরি বলতে লজ্জা পায় বা বলতে চায় না, কিন্তু তাদের শরীর, তাদের আচরণ, তাদের চোখ, এই সব কিছুই সেই না বলা কথাগুলো চিৎকার করে বলে দেয়। আজ আমরা জানব সেই রকমই ১২টি স্পষ্ট অথচ সূক্ষ্ম সংকেত সম্পর্কে, যা একজন নারী তখনই দেয় যখন সে আপনাকে শুধু মন দিয়ে নয়, শরীর দিয়েও চাইতে শুরু করে। ১. চোখের ভাষা। কথাই বলে চোখ নাকি মনের আয়না, আর একজন মেয়ের ক্ষেত্রে এই কথাটা ১০০ ভাগ সত্যি। নারীর চোখ হলো তার আবেগের দরজা, যেখানে মুখে না বলা হাজারো কথা লুকিয়ে থাকে। যখন কোনো মেয়ে আপনার প্রতি আকৃষ্ট হয়, তখন তার চোখের দৃষ্টিতে একটা অদ্ভুত জাদু চলে আসে। আপনি খেয়াল করে দেখবেন সে বারবার আপনার দিকে তাকাচ্ছে, কিন্তু যেই মুহূর্তে আপনি তার দিকে তাকাবেন, সে সঙ্গে সঙ্গে লজ্জা পেয়ে চোখ সরিয়ে নেবে। এটা অনেকটা লুকোছুরি খেলার মতো। আপনি ভাবতে পারেন এটা হয়তো সাধারণ বা কাকতালীয় কোনো ঘটনা, কিন্তু একদমই নয়। গবেষণায় দেখা গেছে আকর্ষণের সময় নারীদের চোখের পলক ফেলার গতি স্বাভাবিকের চেয়ে অনেক দ্রুত হয় এবং তাদের চোখের মনিও উজ্জ্বল হয়ে ওঠে। তাদের চোখ যেন অজান্তেই আপনাকে খুঁজে বেড়ায়। এই চোখের ভাষায় লজ্জা আর স্নেহ একসঙ্গে মিশে থাকে। এই চোখের ভাষা বুঝতে পারলেই আপনি শুধু তার প্রেমিক নন, বরং তার হৃদয়ের গোপন রাস্তাতেও প্রবেশ করতে পারবেন, যেখানে শুধু আপনার জন্যই ভালোবাসা অপেক্ষা করছে।
২. চুলে হাত দেওয়া বা ঠোঁট কামড়ানো। আপনি যখন তার সাথে কথা বলছেন, তখন কি সে বারবার নিজের চুলে হাত দিচ্ছে, চুলগুলো কানের পেছনে সরিয়ে রাখছে, অথবা আঙুল দিয়ে চুল জড়াচ্ছে, কিংবা হয়তো কথা বলার সময় সে নিজের ঠোঁটের ওপর হালকা করে কামড় দিচ্ছে? এই ছোট ছোট অঙ্গভঙ্গিগুলো আসলে তার অবচেতন মন থেকে আসে। যদি একজন নারী আপনার প্রতি শারীরিকভাবে আকর্ষিত হয়, তখন সে চায় আপনি যেন তার সৌন্দর্যের দিকে নজর দেন। চুলে হাত দেওয়া মানে সে নিজেকে আপনার সামনে আরও বেশি সুন্দর এবং আকর্ষণীয় করে তুলতে চাইছে। আর ঠোঁট কামড়ানো বা আঙুল ছোঁয়ানো হলো তার মনের এক নরম বার্তা, যেখানে সে বলতে চায়, আমি তোমার কাছে আসতে চাই, কিন্তু আমি একটু লাজুক। এই ছোট ইঙ্গিতগুলোই হলো আকর্ষণের সরাসরি সিগন্যাল।
৩. কণ্ঠস্বরের বদল। ধরুন আপনি তার সাথে কথা বলছেন আর হঠাৎ খেয়াল করলেন যে তার কণ্ঠস্বর নরম এবং মিষ্টি হয়ে গেছে। সে যেন একটু ফিসফিস করে কথা বলছে, রাউকপা সে কেবল আপনার জন্য একটি গোপন গল্প বলছে। সে হয়তো মজা করে বলতে পারে, তুমি তো একদম খারাপ ছেলে, আর তার চোখে মুখে থাকবে এক মিষ্টি হাসির ঝলক। এই কথা শুনে আপনার হয়তো মনে হতে পারে এটা শুধুই মজা, কিন্তু এটাই টিজিং বা আকর্ষণের এক চমৎকার খুনসুটি। তার স্বাভাবিক কণ্ঠস্বর থেকে এই পরিবর্তন এটাই বোঝায় যে সে আপনার প্রতি শুধু বন্ধুত্বের চেয়েও অনেক বেশি কিছু অনুভব করছে। এই নরম সুরের আড়ালেই লুকিয়ে থাকে তার মনের গভীর টান। তার কণ্ঠস্বরের এই সূক্ষ্ম পরিবর্তন তার ভেতরের আবেগেরই বহিঃপ্রকাশ। ৪. শরীর দিয়ে কাছে আসা। কথাবার্তার সময় কি সে ধীরে ধীরে আপনার দিকে ঝুঁকে আসছে? ধরুন আপনারা একসাথে বসে আছেন আর সে এমনভাবে বসল যাতে তার শরীর আপনার শরীরের সাথে হালকাভাবে স্পর্শ করে, অথবা তার হাত কি অজান্তেই আপনার হাতের খুব কাছে চলে আসছে। এই শারীরিক নৈকট্য কোনো সাধারণ ব্যাপার নয়। সে যখন চুপচাপ কিছু না বলে আপনার শরীরের কাছাকাছি আসে, তখন তার শরীরই বলে দেয়, আমি তোমার কাছে থাকতে চাই। এই ঘনিষ্ঠতার দূরত্ব কখনোই সাধারণ বন্ধুত্বের সীমা ছাড়ায় না, যদি না তার মনে বিশেষ কিছু থাকে। এটা একটা গভীর প্রক্সিমিটি, যেখানে সে তার আরাম এবং আকর্ষণ প্রকাশ করছে। সে জানাচ্ছে যে আপনার সান্নিধ্যে সে নিরাপদ বোধ করছে এবং আপনার স্পর্শ চাইছে। ৫. নিরীহ কথায় লুকানো বার্তা। কখনো কখনো মেয়েরা খুব সাধারণ কথার মধ্যে দিয়েও গভীর বার্তা পাঠিয়ে দেয়। ধরুন সে হঠাৎ আপনাকে বলল, রাতে একা থাকলে আমার খুব ভয় করে, বা মাঝে মাঝে নিজেকে খুব একা মনে হয়। এই কথাগুলো শুনতে খুব সাধারণ মনে হলেও এর পেছনে লুকিয়ে থাকে এক গভীর আকর্ষণের ইঙ্গিত। সে সরাসরি আপনাকে কিছু না বলেও তার নিরীহ কথাগুলো তার ভেতরের অবস্থা প্রকাশ করে। সে চায় আপনি তার একাকিত্ব বুঝুন এবং তার পাশে থাকুন। এই বার্তা শুধু তার দুঃখ নয়, বরং এক ধরনের আবেদন, যেখানে সে তার সান্নিধ্য এবং সান্ত্বনা চাইছে। অনেকে এটাকে মেয়েদের দুর্বল জায়গা ভেবে ভুল করেন, কিন্তু আসলে এটা দুর্বলতা নয়, এটা তার ভালোবাসার এক গভীর প্রকাশ।
৬. হালকা ছোঁয়া। আপনি হাসতে হাসতে কথা বলছেন আর হঠাৎ সে হালকা করে আপনার কাঁধে হাত রাখল বা আপনার গায়ে গা লাগিয়ে বসল। এই ছোট ছোট ছোঁয়া আপনার মনে হতে পারে বন্ধুত্বেরই অংশ, কিন্তু আসলে এগুলো হলো তার শরীর থেকে পাঠানো স্পষ্ট বার্তা, আমি তোমার কাছে নিরাপদ এবং স্বস্তিতে আছি। নারীরা যখন সত্যিই কারো প্রতি আকৃষ্ট হয়, তখন তার স্পর্শ হয়ে ওঠে এক ধরনের মিশ্রণ, নিরাপত্তার অনুভূতি আর হৃদয়ের উত্তেজনা। সে আপনাকে বলতে চাইছে, তুমি আমার জীবনের অংশ হতে পারো, আমি তোমার কাছাকাছি থাকতে চাই। তাই এই স্পর্শগুলো বুঝতে পারলেই আপনি বুঝবেন তার মন আর শরীর দুটোই আপনার দিকে আকৃষ্ট। ৭. টেক্সট, ইমোজি ও রিল। রাতের নীরবতায় হঠাৎ তার ফোন থেকে একটা মেসেজ এলো, ঘুমিয়ে পড়েছ? সাথে হয়তো একটা ডেভিল উইঙ্কিং ফেস বা কিসিং ফেসের ইমোজি।
আপনার মনে হতে পারে এটা শুধুই মজার খেলা, কিন্তু এগুলো হলো আধুনিক যুগের শরীরী আকর্ষণের ডিজিটাল ভাষা। তিনি জানেন সরাসরি হয়তো বলতে পারবেন না, তাই এই ছোট ছোট ইমোজি আর সেক্সি গানের রিলের মাধ্যমে সে আপনার মন ছুঁতে চায়। সে চায় আপনি বুঝবেন তার মনে আপনার প্রতি একটা বিশেষ টান আছে। এই ডিজিটাল ইঙ্গিতগুলো বুঝতে পারলে আপনি বুঝবেন আপনি শুধু তার একজন ভালো বন্ধুই নন, তার জীবনে সেই বিশেষ পুরুষ যার প্রতি সে গভীর আকর্ষণ অনুভব করে। ৮. হালকা অভিমান বা ঈর্ষা। আপনি যখন অন্য কোনো মেয়ের সঙ্গে একটু বেশি কথা বলেন, তখন কি সে হঠাৎ চুপচাপ হয়ে যায় বা মুখ গোমড়া করে বসে থাকে? মনে হতে পারে সে শুধু অভিমান করছে, কিন্তু এই ছোট অভিমানের আড়ালে লুকিয়ে থাকে এক গভীর শরীরী আকর্ষণ। এটা শুধু সাধারণ ঈর্ষা নয়, বরং তার মনের গভীর ভালোবাসার প্রকাশ। সে চায় আপনি শুধুমাত্র তার হন। সে আপনার প্রতি এক ধরনের দাবি জানাচ্ছে, আমি তোমার একমাত্র, তুমি আমার। আপনি যদি এই ইঙ্গিত বুঝতে না পারেন, তাহলে সে ভাববে আপনি তার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছেন না। তাই এই হালকা অভিমানকে বুঝুন, কারণ এতে লুকিয়ে থাকে তার হৃদয়ের একান্ত আবেদন।
৯. সৌন্দর্য নিয়ে সচেতনতা। ধরুন আপনার আসার আগে সে বারবার আয়নায় নিজের চেহারা দেখছে, চুল ঠিক করছে বা জামার বোতামটা একটু খুলে নিল। এটা কোনো সাধারণ আচার আচরণ নয়, বরং তার অবচেতন আকর্ষণের প্রকাশ। সে চায় আপনি তার সৌন্দর্যকে লক্ষ্য করুন। সে চায় আপনার নজর তার প্রতি আটকে থাকুক। এই ক্ষুদ্র ছোট ছোট কাজগুলো তার মনের গভীর আকাঙ্ক্ষার প্রতিফলন, যেখানে সে নিজেকে আপনার জন্য আকর্ষণীয় করে তুলছে। যখন সে এই রকম সতর্কতা নিয়ে নিজের দেখভাল করে, বুঝে নিতে পারেন সে আপনার সামনে নিজের সেরা রূপ প্রদর্শন করতে চাইছে আপনার মন জয় করার জন্য। ১০. তোমার সঙ্গে সব বলতে পারি। যখন একজন নারী আপনার কাছে এসে বলে তোমার সঙ্গে আমি সব কথা বলতে পারি, নিজেকে খুলে বলতে পারি, তখন এই সরল বাক্যটির গভীরতা অনেক বড়। এটা তার মনের নিরাপত্তার পরিচায়ক। নারী যখন কাউকে এভাবে মনের দরজা খুলে দেয়, বুঝতে হবে সে সেই ব্যক্তির কাছে পুরোপুরি বিশ্বাস আর নিরাপত্তা অনুভব করছে। এটাই সেই মুহূর্ত যখন সে শারীরিকভাবেও আরও কাছে আসতে তৈরি থাকে, কারণ তার এই বিশ্বাস তোমাকে তার জীবনের বিশেষ জায়গায় পৌঁছে দেয়। তাই এই বাক্যের পেছন থাকা আবেগ এবং আস্থা বোঝা খুব জরুরি। ১১. নীরবতার গভীরতা। আপনারা দুজন পাশে বসে আছেন, কোনো কথা হচ্ছে না, কিন্তু সেই নীরবতা অস্বস্তিকর নয়, বরং খুব আরামদায়ক। সে কিছু বলছে না, কিন্তু তার চোখ, তার নিঃশ্বাস আর শরীরের ভাষা যেন অসীম আকর্ষণের গল্প বলছে। এই নীরবতা অনেক সময় শব্দের থেকেও শক্তিশালী।
নারীরা কখনো কখনো নিজের অনুভূতিগুলো মৌনতায় প্রকাশ করে, কারণ মুখে বললে হয়তো আপনি বুঝবেন না, কিন্তু এই নীরব স্পর্শ আর চোখের ভাষার হৃদয় ছুঁয়ে যায়। এই নীরব ভাষাটি পড়তে পারলেই আপনি বুঝতে পারবেন সে আপনার প্রতি কতটা আকৃষ্ট এবং কতটা নিরাপদ বোধ করছে।
১২, নিজেই বার্তা দেয়, আরও কাছে এসো। আপনি হয়তো কিছু বলছেন আর সে হঠাৎ ধীরে ধীরে আপনার সামনে ঝুঁকে এসে নরম গলায় বলল, তুমি খুব আলাদা। মুখে সরাসরি কিছু না বললেও তার শরীরের ভাষা জানাচ্ছে, তুমি আরও কাছে এসো। এমন মুহূর্তে তার চোখের ভাষা, হাসির ভঙ্গি আর শরীরের বন্ধুত্বপূর্ণ স্পর্শ একসাথে মিশে যায় এক গভীর আকর্ষণের বার্তায়। সে নিজেই সেই সংকেত পাঠাচ্ছে, যা হয়তো আপনি বুঝতেও পারছেন না। নারীর এমন অবচেতন ভাষা বোঝা মানে আপনার সম্পর্কের গভীরে প্রবেশ করা, যেখানে কথা কম, অনুভূতি বেশি। যখন আপনি এই সংকেত বুঝবেন, তখনই বুঝতে পারবেন আপনার প্রতি তার আকর্ষণ শুধু মুখের কথা নয়, শরীরের সমস্ত ভাষায় প্রকাশ পাচ্ছে। অনেকেই এই বিষয়টিকে নারীর শরীরী ভাষা বোঝার উপায়, the language of desire বলে থাকেন, কিন্তু আমি বলবো এটা তার থেকেও অনেক বেশি কিছু। এটা হলো দুটো মনের গভীর সংযোগ। তো এই ছিল সেই ১২টি স্পষ্ট কিন্তু সূক্ষ্ম সিগন্যাল। আশা করি এরপর থেকে আপনার পছন্দের মানুষটির মনের কথা বুঝতে আর কোনো অসুবিধা হবে না। ভিডিওটা যদি আপনার একটুও কাজে এসে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আর এই রকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে অনেক অনুপ্রেরণা দেয়। ভালো থাকবেন।